জয় বাংলা স্লোগান দিয়েছিল। আমার মনের জিদ থেকে আমি চেষ্টা করেছিলাম তাকে আঘাত করার, তবে আমি পারিনি, আঘাত করিওনি।
রাজধানীর হাজারীবাগ থানার আওতায় থাকা একটি ছাত্রী হোস্টেল থেকে জান্নাত তারা রুমি নামের তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা গেছে, তিনি জাতীয় নাগরিক পার্টির ধানমন্ডি থানার যুগ্ম সমন্বয়কারী ছিলেন। আঠারোই ডিসেম্বর সকালে জিগাতলা পুরাতন কাঁচাবাজার রোড এলাকার জান্নাতি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রুমি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নাজিরপুর থানার মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মায়ের নাম নূরজাহান বেগম। প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে, রুমি আত্মহত্যা করেছেন। পারিবারিক কারণে তিনি দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভুগছিলেন। বিষয়টি নিশ্চিত করে হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, রুমি এনসিপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।